TP-Link AC1900 dual ব্যান্ডের রাউটার C86B, এই রাউটারটা কিভাবে সেট করতে হয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। খুব ইজিলিভাবে আপনি আপনার ঘরে বসে নিজের রাউটার নিজেই সেট করতে পারবেন অন্য সহযোগিতা ছাড়া। এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে আপনি আপনার রাউটারটা সেট করে নিতে পারবেন ঘরে বসে। এই রাউটারটা সেট করা ইজি। তো এই রাউটারটা কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো প্রথমে কি করবেন, প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি আপনার রাউটারে কানেকশনটা দিয়ে নেবেন। আমি আমার রাউটারে কানেকশনটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের রাউটারটা কানেকশন দিয়ে নেবেন। তো আমি কানেকশনটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি ব্যাক করব। তো দেখতে পাচ্ছি যে আমার কানেকশনটা ঠিকঠাক মতো করেই হয়েছে। তো আমি এখন ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনারা ক্রোম ব্রাউজারে এসে এখানে এসে লিখবেন আইপি অ্যাড্রেসটা লিখবেন 192.168.0.1, অথবা এটা লিখবেন TP-Link IP address লিখে এটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি এখানে TP-Link IP অ্যাড্রেসটা লিখছি, আপনারা আপনাদের TP-Link IP অ্যাড্রেসটা লিখবেন। আমার এখানে লেখা শেষ হয়ে গেলে সার্চ অপশন দেখব। তো দেখতে পাচ্ছি যে এই অপশনটা চলে আসছে। একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন এই যে TP-Link router IP address, এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে এসে আপনাকে লগ ইন করতে হবে। অবশ্যই দেখে নেবেন যে আপনার কানেকশনটা আছে কিনা, যে আপনার রাউটারটা কানেকশনটা নিয়েছে কিনা, সেই কানেকশনটা অবশ্যই চেক করে নেবেন। আমি চেক করে নিচ্ছি যে আমার রাউটারের কানেকশনটা আছে। তো আমি এখানে লগ ইন করব। তো আমাকে লগ ইন করলে সরাসরি এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, আপনাদের মূল পেজে নিয়ে আসবে, এরকম একটা ইন্টারপেজ নিয়ে আসবে। এখানে এসে যে অ্যাডমিন পাসওয়ার্ডটা দিতে হবে, অর্থাৎ এই রাউটারে যে কেউ অন্য কেউ প্রবেশ করতে পারবে না, এই জন্য আপনাকে একটা অ্যাডমিন পাসওয়ার্ড সেট করে নিতে হবে। তো আমি আমার ইচ্ছা মতো একটা অ্যাডমিন পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা অ্যাডমিন পাসওয়ার্ডটা সেট করে নেবেন। তো আমারটা সেট হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানেও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে পিপিআইটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। আপনারা পিপিআইটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এখানে এসে আপনার যে ব্রডব্যান্ডের যে লাইনটা সেটা আইপি অ্যাড্রেসটা দিবেন, অর্থাৎ ব্রডব্যান্ডের প্রত্যেকটা ওয়াইফাই যে ব্রডব্যান্ডের লাইনম্যানরা ওরা কিন্তু আইপি অ্যাড্রেসটা দিয়ে থাকে, ওদের থেকে আইপি অ্যাড্রেসটা নিয়ে এখানে দিয়ে দেবেন। তো আমি আমার আইপি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটাকে বলে জাস্ট নেট আইপি অ্যাড্রেস। এই নেট আইপি অ্যাড্রেসটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়া শেষ হয়ে গেলে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমার রাউটারের নামটা চেঞ্জ করতে বলছে, তো আমি আমার রাউটারের নামটা চেঞ্জ করব। এটা হচ্ছে প্রথম ব্র্যান্ডের যে রাউটারটা, এই রাউটারের নেম। এখানে নিচে এসে প্রথম ব্র্যান্ডের রাউটারের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন একটু নিচে আসব। নিচে এসে আমাকে যে ডুয়েল ব্যান্ডের যে রাউটারটা, এখানে চাইলে আপনি এটা পরিবর্তন করতে পারেন, অথবা এখানে চাইলে না পরিবর্তনও করতে পারেন। যদি আপনি পরিবর্তন না করেন সেই ক্ষেত্রে আপনার প্রথম যে নামটা দিয়েছেন সেই নামটা অবশ্যই থাকবে, তবে অবশ্যই আপনারা এটা চেঞ্জ করে নেবেন। আমি আমারটা চেঞ্জ করে নিচ্ছি, আপনারা আপনাদের এটা চেঞ্জ করে দিয়ে দেবেন। তো চেঞ্জ করা হয়ে গেলে এখানে আমি সাথে নামটাও চেঞ্জ করে দিচ্ছি। ডুয়েল ব্যান্ডের যে রাউটারটার নেমটাও চেঞ্জ করে দিচ্ছি, আপনারা চাইলে সেটাও নেম চেঞ্জ করে দেবেন। তো আমি এখানে নামটা চেঞ্জ করে দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখান থেকে স্কিপে একটু ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পরে নেক্সটে আবার ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম সব কিছু শো করবে, অর্থাৎ আমি যে পাসওয়ার্ডগুলো সেট করেছি, যে নামটা সেট করেছি, সব এরকম ডিসপ্লেতে দেখা যাবে। তো এখানে সবকিছু ঠিকঠাক থাকলে আমি নেক্সটে ক্লিক করে দিব। তো দেওয়া হয়ে গেলে আমার রাউটারটা অলরেডি সেট আপ হয়ে যাবে। এখন আমাকে রাউটারটা কানেকশন দিয়ে দেখতে হবে। তো আমি দেখতে পাচ্ছি যে আমি যে নামে রাউটারটা সেট আপ করেছি সেই নামে রাউটারটা সেট আপ হয়েছে। এখন রাউটারের যে পাসওয়ার্ডটা দিয়ে আমি সেট আপ করে নিব। আপনারা যে রাউটারটা সেট আপ করেছেন সেটার পাসওয়ার্ড দিয়ে অবশ্যই কানেকশন দিয়ে নেবেন। তো এবার দেখবো যে আমার রাউটারের কানেকশনটা ঠিকঠাক মতো করে চলছে কিনা, সেটা আবার চেক করব। তো সেটা চেক করার জন্য কি করতে হবে, আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব। তো আমি এখান থেকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো ইচ্ছা মতো একটা ব্রাউজার ওপেন করবেন। তো দেখতে পাচ্ছি যে আমার রাউটারটা চালু হয়ে গেছে ওয়াইফাইটা। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে ইজিলি ভাবে আপনি আপনার রাউটারটা নিজের রাউটার নিজেই সেট আপ করে নিতে পারবেন খুব সহজে।